Super cup defend করার লক্ষ্যে নামছে east bengal এবং গতকাল থেকেই east bengal দল তারা কিন্তু রাজারহাটের সেন্টার অফ এক্সেলেন্সের অনুশীলন শুরু করে দিয়েছে। আজকে শনিবার আমরা কিন্তু চলে এলাম লাল হলুদের অনুশীলন কভার করতে। ক্লোজ ডোর অনুশীলন ছিল বটে, কিন্তু একেবারে জোরদার চরম অনুশীলন কিন্তু হলো east bengal এর। Super cup ধরে রাখাই লক্ষ্য oscar bruzon এর এবং শুক্রবার থেকে অনুশীলন শুরু হয়েছে বটে, কিন্তু আসল অনুশীলনটা কিন্তু শুরু হয়েছে তারও অনেক আগে থেকে।
কাট কাট। আপনি কেটে পড়ুন। নেক্সট কবে পাবো আমাদের চ্যাম্পিয়ন? এ তো হিরো, ধামাকা পুরো।
যে কখনো হয় না স্লিপ, সেটাই আসল চ্যাম্পিয়নের গ্রিপ।
পেয়ে গেছি।
SRMB TMT বারের Wingrip technology সিমেন্টের সঙ্গে বানায় মজবুত গ্রিপ।
সেলফি চাই না অটোগ্রাফ?
নমস্কার দর্শক বন্ধুরা, XtraTime বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আমি সব্যসাচী রয়েছি এই মুহূর্তে রাজারহাটের সেন্টার অফ এক্সেলেন্সে, যেখানে east bengal দল তারা কিন্তু অনুশীলন সেরেছে এবং super cup এখন অবধি সূচি প্রকাশিত হয়নি বটে, তবে আগামী উনিশে এপ্রিল কিংবা একুশে এপ্রিল এই super cup শুরু হওয়ার কথা রয়েছে। প্রথম ম্যাচে east bengal এর প্রতিপক্ষ সম্ভবত কেরালা ব্লাস্টার্স, যদিও এখন অবধি সূচি প্রকাশিত হয়নি। তবে ইতিমধ্যেই east bengal দল তারা কিন্তু প্রস্তুতি শুরু করে দিয়েছে এবং গতকাল তারা হালকা একটু অনুশীলন করলো, আজকে কিন্তু সামান্য সিচুয়েশন practice তবে তারা কিন্তু করেছে। তিনটে দলে ভাগ করে east bengal দল তারা কিন্তু সিচুয়েশন practice করেছে এবং এই east bengal এর অনুশীলনটা দেখলে নিশ্চয়ই আপনারা খুশি হবেন। তার কারণ হচ্ছে প্রত্যেকে কিন্তু ফিট রয়েছেন, প্রত্যেকে কিন্তু চনমনে রয়েছেন, কেউ কিন্তু সাইড লাইনে নেই। এটা একটা খুব ভালো খবর। এবং oscar bruzon এই যে ফিট east bengal দল, তার সাফল্যের রহস্য হিসেবে কি জানিয়েছেন জানেন? east bengal দলের অনুশীলন প্রকারান্তরে শুরু হয়েছে শুক্রবারে, কিন্তু তার আগে থেকে east bengal দল প্রস্তুতি কিন্তু শুরু করেছিল ভিডিও কনফারেন্সের মাধ্যমে। অর্থাৎ oscar bruzon মাঠ থেকে বেরিয়ে যখন আমাদের সাথে কথা বলছেন, তিনি কিন্তু জানিয়েছেন যে এই অনুশীলনের আগে তারা ভিডিও কনফারেন্সে নানা রকম ড্রিল, ফিজিক্যাল ট্রেনিং কিন্তু তারা করতো এবং ফুটবলাররা তার নির্দেশ মতোই কিন্তু সেই সমস্ত ফিজিক্যাল ট্রেনিং তারা কিন্তু সেরেছে, যার ফলে এই যখন অনুশীলন এই যখন দীর্ঘ ছুটি সেরে অনুশীলনে নেমেছে তখন কিন্তু প্রত্যেকে কিন্তু বেশ ফিট। কোথাও কি মনে হয়নি তারা কেউ ছুটিতে ছিলেন বা তারা কোথাও বিরতিতে ছিলেন, তারা কিন্তু একেবারে ফুল ফ্লেজেডলি অনুশীলন করছেন। এখন ভুবনেশ্বরের গরমের সাথে মানিয়ে নিতে east bengal তাড়াতাড়ি ভুবনেশ্বর যাবে কিনা সেটা একটা সন্দেহ অবশ্যই রয়েছে যতদিন না সূচি প্রকাশিত হচ্ছে। তবে anwar aliকে নিয়ে অবশ্যই দারুণ খবর। আর anwar ali কিন্তু পুরোপুরি ফিট, super cup খেলার জন্য তিনি মরিয়া এবং super cup খেলার জন্য একেবারে বেশ ফিট লাগলো anwar aliকে। এবং প্রত্যেকটা ফুটবলারকেই, সে হেক্টর ইউস্তে হোক, দিমিত্রিয়স দিয়ামান্তাকোস হোক, ক্লেইটন সিলভা, রিচার্ড সেলিস, এবং হ্যাঁ রিচার্ড সেলিস কিন্তু অনুশীলনে এসেছেন আজকে এবং এসে কিন্তু বেশ চনমনেই অনুশীলন করছেন, ফলে তিনিও যে পুরো ফিট সেটা কিন্তু বলাই যায়। সব মিলিয়ে কিন্তু east bengal দল পুরোপুরি রেডি super cup খেলার জন্য, সেটা কিন্তু বলাই যায়। এবং যেটা অবশ্যই বলার বিষয় যে oscar bruzon তিনি কিন্তু যে সিচুয়েশন practice হয়েছে সেখানে বারবার করে কিন্তু বোঝাচ্ছিলেন যে কোন জায়গাটায় শোধরাতে হবে, কোন জায়গায় ভুল শোধরাতে হবে এবং ট্রানজিশনাল ফুটবল সিচুয়েশনে বলা ভালো, ট্রানজিশনাল ফুটবল কিন্তু আজকে খেলা হলো তিনটে দলে ভাগ করে, যেখানে অ্যাটাক থেকে ডিফেন্সে যে ট্রানজিশন, সেই ট্রানজিশনটাকেই কিন্তু পাল্টে দেওয়ার একটা চেষ্টা করছেন oscar bruzon. লং বল থেকে শর্ট পাসে যাতে ফুটবলাররা বেশি কমফোর্টেবল হতে পারে সেরকমই এটা কিন্তু খেলা হলো আজকে east bengal-এ। যদিও এখন এটা সবে শুরু, এখনও east bengal দল তারা তাদের মূল অনুশীলন অর্থাৎ যেটা একেবারে বলা যায় তাদের সিচুয়েশনাল practice বা যে কম্বিনেশন তৈরি practice সেটা কিন্তু এখনও অবধি শুরু হয়নি, আগামী কয়েকদিনের মধ্যে সেটা শুরু হয়ে যাবে, সেটা কিন্তু বলাই যায়।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।